এত বুট শুট টাই সব একসঙ্গে পরে যাচ্ছি কোথায়? আমি, ভোলাদা, বন্ধুগুলো সব মিলে যাচ্ছি কোথায়? তোমাদের মধ্যে একটা ডাউট কাজ করছে, তাই না? তো তোমাদের আজকে সবটা ক্লিয়ার করে দিই। তো হে গাইজ, পৌঁছে গেলাম কিন্তু জয়দেবের বিয়েতে, অর্থাৎ বৌভাতের অনুষ্ঠানে। আর এসে দেখি চারিদিকটা কিন্তু রমরমা বাজার। পূজাকে নিয়ে তো সবাই ব্যস্ত, কারণ ছবি তোলার একটা রমরমা বাজার চলছে। তো কি বলবো, বাজার মানে বুঝতেই পারছো, বাজার বলে মাছের বাজার নয়, ছবি তোলার বাজার। অর্থাৎ এখানে আপন আপন নিয়ে সবাই ব্যস্ত ছবি তুলতে। তাছাড়া এখানে এসে যা দেখলাম যে সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, কিন্তু এরা দুজন আমাকে নিয়ে ব্যস্ত। মনে হচ্ছে যে আমি এখানকার বর, জয়দেব তো নয়। তো এরা দুজন আমাকে নিয়ে খুবই ব্যস্ত। আমি বললাম যে ভাই আমাকে নয়, আমি বর নয়, জয়দেব বর। ওদের দুজনের পেছন থেকে অর্থাৎ প্যান্ডেলের দিকে চলে আসলাম। আর প্যান্ডেলে এসে দেখি ফুলের এত সুন্দর কাজ। সুকান্ত দাকে তো অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কাজ একটা উপহার দেওয়ার জন্য আমাদেরকে। আর এই পাশে কিন্তু আমাদের মলয়ের বউ রয়েছে, মিচকে হাসছে, হাই হ্যালো আমাদেরকে একটু দেখে। যাই হোক, ওর মুখটা আপনার অর্থাৎ আমি কি বলবো এখানে ভাষা পাচ্ছি না। আর এদিকে কিন্তু কেয়া তার ক্লাসমেটকে পেয়ে গেছে, অর্থাৎ আর ক্লাসমেটটা আমরা জানতাম না যে এটা অপূর্বদার স্ত্রী, এখানে কিন্তু অপূর্বদা রয়েছে। আমরা তো বেশ হ্যাপি, খুব এনজয় করলাম বিয়েতে। আর জয়দেবের বৌভাতে এসে আমার সঙ্গে এরকমটা ঘটবে আমি কিন্তু মানে আশা করতে পারিনি। আর সেরকমটা কিছু নয় ভাই, এই যে স্টলটা দেখতে পাচ্ছ, অর্থাৎ ফুচকা স্টল, এখানে এসে ফুচকাটা খেতে পেলাম না, এটা আমার দুঃখ থেকে গেল। আর তোমরা তো জানো যে আমি ফুচকা কতটা ভালোবাসি। আর যাই হোক, এই যে এনজয়টা, এটাই তো আমাদের সঙ্গে যাবে, তাই না? আর বিয়ে বাড়িতে এসে নাচা গানা হবে না তা তো হয় না। আর এদিকে কিন্তু ফুল এনজয় চলছে। আর এখান থেকে আমি নাচা থেকে বিরত নিজেকে রেখেছি, ভাবতে পারছো নিজেকে কতটা কন্ট্রোল রেখেছি, কারণ বিয়ে বাড়িতে এসে অর্থাৎ বন্ধুর বিয়েতে এসে আমি নাচছি না। নাচছি না এখানে কারণ আছে, কারণ এখনও আমাদের যে ক্লাসমেটগুলো অর্থাৎ বিলু, মিঠুন, প্রহ্লাদ, ওগুলো কিন্তু এখনও কেউ আসেনি, ওরা একটু ওপরে ছিল, জয়দেবের সঙ্গে কোনো না কোনো কাজ করছিল। আর এদিকে কিন্তু আমাদের অংশুবাবু সেই ফাটাফাটি ডান্স দিচ্ছে, একদম নাগিন ড্যান্সের মতো। তো এদিকে রিয়নরাও রয়েছে, আমাদের ছোটো ছোটো ভাই বোনেরাও ছিল যে ছিল। তো দুর্দান্তভাবে ফুল টু এনজয় করলাম আজকে রাতে। আর আমি তো তাদের অপেক্ষা ছিল যে আমাকে হাত ধরে কখন ডাকবে। আর এদিকে কিন্তু আর জয়দেবের একটা কাণ্ড কারখানা দেখো ভাই, ডবল বক্স করেছে, ছেলেদের জন্য আলাদা, মেয়েদের জন্য আলাদা। তো আলাদা বলে কিছু হয় না। এদিকে কিন্তু জয়দেবরা নাচানাচি করছে। আর জয়দেবকে কিন্তু আমি নিতে চলে এসেছি যে ওখানে নাচার জন্য। ভাই আমি কেন একা নাচবো, তোকে কিন্তু আমাদের সঙ্গে নাচতে হবে। তো জয়দেব এখানে খানিক নাচছিল তাদের সঙ্গে এনজয় দেওয়ার জন্য। আর ও তো একদম ফুল টু এনজয় করেছে নিজের বিয়েতে। সে যদি এনজয় না করে তবে বিয়েটা কি মানায় বলো ভাই? তো এদিকে জয়দেব এনজয় করছে, আমরা ফুল এনজয় করছি। আর বন্ধুর বিয়ে বলে কথা, ফুল টু এনজয়। আর এদিকে তো আমাদের রনিবাবু রয়েছে, রনি তো ফুল এনজয় করছে, ওর যে একটা পাগলামো ড্যান্স, তো আমার তো বেশ ভালোই লাগলো। আর এদিকে আমরা কত করে চাইছি যে ওদিক থেকে অর্থাৎ এদিক থেকে ওদিকে জয়দেবকে কখন নিয়ে যাব, ফাইনাল ওকে নিয়ে চলে আস। তাছাড়া বন্ধুর বিয়ে বলে কথা, বন্ধু নাচবে না তা তো হয় না। এদিকে কিন্তু আমরা সবাই ক্লান্ত, এরা এত পরিমাণে নেচেছে তাও ক্লান্ত, কিন্তু জয়দেব এসছে আর নাচ হবে না তা তো হয় না। জয়দেব বলছে ভাই গানটা চালাও, একটা ওর মনের পছন্দ অর্থাৎ পূজার মনের পছন্দের মতন একটা গান চালানো হবে। আর পূজা কিন্তু খুব এক্সাইটেড কাজ করছিল পূজার ভেতরে, কারণ জয়দেব আজ চার হাত এক হলো তাদের মধ্যে। আর এদিকে শর্মিষ্ঠাদি রয়েছে, সবাই কিন্তু ফুলটুভাবে এনজয় করছে, নাচানাচি করছে। আর আমি বলেছিলাম না যে জয়দেবের পাগলা ড্যান্স কিন্তু আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো, অর্থাৎ তুলে ধরবো। আর সেই নাচটা কিন্তু আজ এই জয়দেব দেবে। আর ফুলটুভাবে এনজয় করছে সবাই মিলে। আমরা সবাই তো মানে কি বলবো, বন্ধুর বিয়ে বলে কথা। আর দেখতে পাচ্ছ আমাদের জয়দেবের সেই পাগলা ড্যান্স, লে পাগলু লে খাবি কি হাজিয়ে মরে যায়। তাই বলো যে জয়দেবের বিয়েতে কিন্তু সবাই মিলে ফুল এনজয় করেছি। সবাই মিলে বলতে গেলে আমি, অংশু, এদিকে মিঠুন, প্রহ্লাদ, সবাই, রিয়ন, সবাই ফুলভাবে এনজয় করলাম। তাছাড়া কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু তোমরা জানাবে যে এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। এসে দেখি যে জয়দেব কিন্তু আগেই খেতে বসেছে, আর পূজা তো লজ্জায় খেতে পারছে না, কারণ আমি ভিডিও করছিলাম। আর এদিকে মেনুটা তো আমার খুব দারুণ পছন্দের একটা মেনু হয়েছিল, অর্থাৎ খাসির মাংস। আর খাসির মাংস পেলে তো আমার তো আর কিছু লাগবে না। আর জয়দেব তো একদম ছাটিয়ে মারছে। তো বিয়ের মেনুতে কী কী ছিল, তো বিয়ের মেনুর কার্ডটা আমি তোমাদের দেখানোর একটা চেষ্টা করছি, একটু ভালো করে দেখে নেবে তোমরা কিন্তু। তাছাড়া তোমাদেরকে তো তুলে ধরে দেখাতে হবে যে এখানে কি কি ঘটছে, কি কি হচ্ছে। আর এদিকে পূজা কিন্তু লজ্জায় খেতে পারছে না আমার ভিডিওর জন্য। তো যাই হোক, ও লজ্জা করলে তো আমার যায় আসে না, কারণ লজ্জা করলে আমার কিছু করার নাই, কারণ আমাকে তো তোমাদের দেখাতে হবে যে বিয়ে বাড়িতে কী ঘটনা ঘটেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এদিকে কিন্তু লাস্ট ফিনিশিং যে একটা পার্সোনাল ছবি।